এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি Bangladesh থেকে মানে কি কি শপিং করে নিয়ে আসা হলো এবং আমাদের জন্য কে কি কি গিফট পাঠালো, এগুলো সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ব্লগটি। তাহলে চলুন Bangladesh এর শপিংয়ের ব্লগটা শুরু করে ফেলি। যারা আমার আগের ব্লগটা দেখেছেন তারা বেসিক্যালি সবাই জানেন যে Bangladesh এ আপনাদের ভাইয়া গিয়েছিল, আর এগুলো হচ্ছে Bangladesh থেকে নিয়ে আসার শপিং। যেহেতু সে একজন গিয়েছে তো খুব বেশি ওয়েটও পায়নি, তারপরও হচ্ছে টুকটাক করে অনেক কিছু নিয়ে আসা হয়েছে এবং হ্যাঁ, তার সাথে আমাদের জন্য আমাদের ভালোবাসার মানুষরা অনেক কিছুই গিফট পাঠিয়েছে। তো এগুলো সব কিছু নিয়েই থাকবে তা আমার আজকের ব্লগটি। আপনারা দেখতে পারবেন যে কি কি চমৎকার চমৎকার শপিং আর কি আমি করেছি এবং সেগুলোর প্রাইসও কিন্তু বেশ অনেক রিজনেবল ছিল। তো দুইটা লাগেজই আমি বেশ কয়েকদিন পরে খুলেছি। তো প্রথমেই যেটা বের হয়েছিল একটা ম্যাগনেট এবং হচ্ছে আমার ননদের মেয়ে ইজাদের জন্য হচ্ছে জাস্ট বাচ্চাদের জিনিস পাঠিয়েছে আর কি। আর এখানে আমি সব জিনিসগুলো বের করতেছি। প্রথমে এখানে আরেকটা বের হলো, সেটা হলো একটা শাড়ি। এটা বেসিক্যালি হচ্ছে একটা শিফন শাড়ি ছিল, যেটা হচ্ছে আমার ননদকে বলে আমি চারপাশে এটা খুব সুন্দর একটা লেস লাগিয়েছি। এই লেসটা আমার ননদই চুজ করেছে এবং শাড়িটা আমি চুজ করে দিয়েছিলাম, অনলাইন থেকে কিনেছি। আর এগুলো সুমন কিনে নিয়ে আসছে শার্টগুলো। আর এখানে আমার ননদ হচ্ছে কিছু গিফট পাঠিয়েছে, সেটার প্যাকেটটা বের হলো। তো এটা আমি দেখাবো এইটুকের মধ্যে আর কি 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 আছে আর কি। তো এখানে আরেকটা শাড়ি দেখা যাচ্ছে, এই শাড়িটা আমি আর খুলিনি আসলে, কারণ শাড়িটা প্যাকেট করাই ছিল। তো প্রথমে আমার ননদের প্যাকেট থেকে বের হলো হচ্ছে চুড়ির আলনা। তো চুড়ির আলনা আমি ওকে কিনতে বলেছিলাম, পরে সে সেটাই আমার জন্য গিফট করেছে। তো এই চুড়ির আলনাটাও আপনাদের সেট করে আমি পরবর্তীতে দেখাবো। আর এখানে কিছু টি শার্ট আছে, শার্ট আছে বাচ্চাদের জন্য, আর সুমনের জন্য একটা পাঞ্জাবি পাঠিয়েছে, সেটা আলাদা আছে। আর এখানে আবার দেখি সারপ্রাইজ, আমার জন্য একটা শাড়ি ওয়েট করছে, এটাও একটা শিফনের একটা শাড়ি আর কি। এটা আমার ননদ পাঠিয়েছে। শাড়িটা খুবই সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে ম্যাজেন্টা টাইপের কালারে বড় বড় ফুল। আর এখানে আরেকটা শাড়ি যেটা আমি অর্ডার করেছিলাম আসলে, এই শাড়িটা হচ্ছে মসলিন টাইপের কাপড়ের উপরে, যেটা আমি কিনেছিলাম কন্যা থেকে আর কি। এটা একটা অনলাইন পেজ। আমার এই শাড়িটা আমার দেখে খুবই ভালো লেগেছিল, বড় বড় ইয়েলো কালার ফুল ছিল। সো পরে আমি এটা অর্ডার করেছিলাম। আর এটার প্যাকেটটাও কিন্তু আমার ভালো লেগেছে, খুব সুন্দর একটা মানে কাপড়ের একটা প্যাকেটের মধ্যে ওরা দিয়েছে এবং শাড়িটাও খুবই সুন্দর ছিল। তারপরে এখানে হচ্ছে সব পাঞ্জাবি বের হচ্ছে। তো অনেকগুলো এবার আমি পাঞ্জাবি নিয়ে আসছি, তার মধ্যে আবার অনেকে আবার গিফটও করছে করছে আর কি। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য ওর দিদা পাঠিয়েছে পাঞ্জাবি। আসলে Bangladesh এর জিনিসগুলোর কোয়ালিটি এবং হচ্ছে সব কিছু মিলে মানে আমাদের দেশীয় জিনিসগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু এই বিদেশ বাড়িতে ওইভাবে আসলে পাওয়া যায় না। তো এই কোয়ালিটিগুলো ধরলেই বোঝা যায় কত সুন্দর পাঞ্জাবির কাপড়গুলো আর কি। এবং অন্য সব কিছু আমার কাছে কেন জানি মনে হয় যে খুবই স্যাটিসফাইড লাগে। আর এই পাঞ্জাবিটা হচ্ছে সুমনের জন্য আমি কিনতে বলেছিলাম এই টাইপের একটা পাঞ্জাবি, যেটা একটু সিকোয়েন্সের কাজ আছে। এটা একটা ডার্ক নেভি ব্লু কালারের একটা পাঞ্জাবি, এটা সুমনের জন্য আমি কিনতে বলেছিলাম আমার ননদকে, ও কিনেছে আর কি এলিফ্যান্ট রোড থেকে। এরপরে যেটা বের হলো একটা শাড়ি, যেটা হচ্ছে জিমিচুর শাড়ি। এই শাড়িটা এখন খুবই পপুলার Bangladesh এ, যেটা দেখলাম। তো এটা আমি একটা অনলাইন পেজ থেকেও এটা কিনেছি এবং শাড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে, পার্টি টাইপের একটা শাড়ি, যদিও কাজ কিন্তু অত বেশি না, কিন্তু শাড়িটা খুবই সুন্দর, একটু শাইনি শাইনি টাইপের শাড়ি। তারপর যেটা বের হলো একটা পাঞ্জাবি, এটা সুমনের ফ্রেন্ড দিয়েছে সুমনকে, এই পাঞ্জাবিটাও খুবই সুন্দর। তো আমি একটা লাগেজ শেষ করে আরেকটা বড় যে লাগেজ আছে সেখান থেকে আর কি জিনিস বের করছিলাম। তো বের করতে করতে এত জিনিস হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে এইটুকু লাগেজের মধ্যে এত জিনিসপত্র কিভাবে আটলো আর কি। তো ভেরি ইন্টারেস্টিং জিনিস দেখেন, এটা হচ্ছে তাওয়া। তো এটা আমার আম্মুকে আমি বলেছিলাম এই তাওয়াটা পাঠানোর জন্য, কারণ এটার মধ্যে আমি নান বানাবো এই জন্য আর কি। তারপর এখানে ইজাজের হচ্ছে দুইটা প্যান্ট, এগুলো সুমন কিনেছে ইজাজের জন্য, যদিও সাইজগুলো বড় হয়েছিল। তারপরে আরেকটা যেটা বের হচ্ছে এটা হচ্ছে ড্রেস, মানে এটা হলো টু পিস টাইপের কট সেটের মতো, যেটা আমি হচ্ছে একদম যেদিন সুমন চলে আসবে ওই দিন আমি খুবই মানে ঝামেলা করে এই ড্রেসটা অর্ডার করেছিলাম। আমার হুট করেই খুব ভালো লেগে গেছিলো, কারণ এটা মাত্র পঁচিশশো টাকা ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে আর কি এই মানে কাজগুলো এবং ফ্যাব্রিকটা সব কিছু। তো আমি খুব ঝামেলা করে এটা অর্ডার করেছিলাম, অবশেষে আর কি এটা মানে আশা হাতে পাওয়ার পর আমার কাছে তো আরও অনেক ভালো লাগলো, কাজটা এত সুন্দর। আমি বেসিক্যালি হচ্ছে র্যান্ডমলি সব কিছু বের করছিলাম, কারণ আমি তো জানি না কোনটায় কি আছে আর কি। এরপরে যেটা বের হলো একটা ক্লাচ, সো এটা হচ্ছে তা আমার এক ফ্রেন্ড সেই দিয়েছে আর কি আমাকে। ব্যাগটা এত সুন্দর, মানে কি বলবো, এটা ছবি আমি আগেই দেখেছিলাম, যার কারণে বুঝতে পেরেছি এটা ওই দিয়েছে। আর ওই ব্যাগের ভেতরে ইজাজের জন্য একটা ওয়াচ ছিল, যেটা পেয়ে ইজাজ তো খুবই খুশি। আসলে বাচ্চাদের খুশি করা যে কত সিম্পল, তাই না? আর এদিকে আম্মু হচ্ছে কিছু জিনিসপত্র পাঠাইছে আমার বোনের জন্য, শুটকি, তারপর তিসি, এগুলো হচ্ছে আম্মু খুব সুন্দর করে প্যাকেট করে দিছে, ডালের গুঁড়া। তো এগুলো আমি রেখে দিব, আমার বোনের সাথে যখন দেখা হবে তখন হয়তো আমার দেওয়া হবে। তারপরে আরেকটা চমৎকার শাড়ি বের হয়েছে, যেটা আমার ননদকে দিয়ে আমি কিনাইছিলাম, ও মার্কেটে যে এটা কিনছে আর কি। এই শাড়িটা হচ্ছে জিমিচুর শাড়ি, কিন্তু জিমিচুর শাড়ির মধ্যে এটা একটু প্রাইসটা কম ছিল, কিন্তু শাড়িটা খুবই সুন্দর, দেখে মনে হয় না প্রাইস আছে, মানে প্রাইসটা যে কীরকম সেটা বোঝা যায় না। এই শাড়িগুলো আমাদের কিন্তু এখানে অনেক দাম, বাট এটা খুবই সুন্দর একটা শাড়ি, কালারটা ল্যাভেন্ডার টাইপের একটা কালার, ভেরি নাইস আর কি কালার। আর এদিকে আস্তে আস্তে করে চুড়ি বের হচ্ছে। আমার ননদ এগুলো আসলে বেসিক্যালি ও টুকটাক করে কিনছিল এই কাচের চুড়িগুলো, এবং সাথে আরও সুন্দর সুন্দর চুড়ি আর কি কিনছে, সেগুলো আমি দেখাবো। তারপর বের হলো দুইটা পাঞ্জাবি, এটা হচ্ছে আমাদের আরেক ফ্রেন্ড গিফট করেছে সাদ এবং ইজাদের জন্য। পাঞ্জাবি দুটো খুবই সুন্দর ব্লু কালারের, দুই ভাইয়ের জন্য দুইটা। এরপরে আরেকটা ড্রেস বের হলো, এই ড্রেসটা আমার ননদ আমাকে বানিয়ে দিয়েছে আর কি, এই কাপড় কিনে। বাট আমার কাছে দেখে প্রথমে মনে হচ্ছিল রেডিমেড, পরে আমি ওর কাছ থেকে শুনেছি যে সে নাকি সে এটা বানাইছে, কারণ এত সুন্দর লেস টেস দিয়ে বানাইছে, পুরো মনে হচ্ছিল যে এটা হচ্ছে রেডিমেড টাইপের আর কি। সো আমার কাছে এটাও মানে বানানোটা এবং সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। এরপর আরেকটা বের হলো হচ্ছে গ্রিন কালারের ক্লাচ, গ্রিন কালারের টি শার্ট এবং এটার ভেতরে হচ্ছে গ্রিন টাইপের একটা জুয়েলারি, এটাও আমাদের ফ্রেন্ড দিয়েছে। ওরা এত সুন্দর সুন্দর জিনিস আমার জন্য পাঠাইছে। আর এখানেও দুইটা পাঞ্জাবি, এই দুইটাও গিফট করা, খুবই সুন্দর এই দুইটা পাঞ্জাবি আর কি। সো আমি যখনই দেখতেছিলাম খুব ভালো লাগতেছিল যে আমাদের ভালোবাসার মানুষরা এত সুন্দর সুন্দর জিনিস আমাদের জন্য পাঠাইছে আমাদের মনে করে। আসলে এই জিনিসগুলো মনে হলেই খুব ভালো লাগে আসলে। আর এগুলো হচ্ছে একটু এক্সট্রা এক্সট্রা করে কেনা, একটু ব্লাউজ এবং হচ্ছে ওড়না, এগুলো জাস্ট র্যান্ডমলি কেনা আর কি। আর এখানে আমার চমৎকার জিনিস যেটা আমার সেটা সবচেয়ে বেশি আর কি ভালো লাগছে সেটা হচ্ছে এই যে হ্যান্ডমেড যে চুড়িগুলো, এই চুড়িগুলো এগুলো আমি অনলাইনে অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু পরে না পেয়ে আমার ননদ পরে ও হচ্ছে আড়ঙের নিচে থেকে মনে হয় এই চুড়িগুলো ও কিনছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, বাট আমার ইচ্ছা ছিল যে আমি হচ্ছে অর্ডার করবো, বাট সময় ছিল না বলে আমি অর্ডার করতে পারিনি। তারপরও ও যে কয়েকটা পাইছে আর কি কিনছে, এবং সাইজগুলো একদম পারফেক্ট ছিল। চুড়ির আলনার মধ্যে আমার চুড়িগুলো সাজায় রাখবো, এইটার জন্য আমি কবে থেকে ওয়েট করতেছিলাম। আমার অনেকগুলো চুড়ি এমনিও বাসায় পড়ে আছে যেগুলো হচ্ছে আমার সাজায় রাখা হচ্ছিল না। তো এইবার চুড়ির আলনা আর কি কেনাতে আমার সেই আশাটা আর কি পূরণ হবে। তো এখন আমি আপনাদের জুয়েলারিগুলো দেখাই কি কি জুয়েলারি কিনলাম। এই জুয়েলারিগুলো কিন্তু প্রাইস খুব বেশি আহামরি না, এগুলো গাউসিয়া থেকে কেনা হয়েছে আর কি, আমার ননদই কিনছে। এই কানেরটা তো আমার খুবই ভালো লাগছে, কারণ আমার একটা বড় টাইপের কানের দুল আমার খুব পছন্দ, যে গলায় কিছু পরবো না, জাস্ট হচ্ছে মানে কানে পরবো আর কি। তারপর এটাও হচ্ছে গাউসিয়া থেকেই কিনছে, এটার আমি ছবি দিয়ে দিছিলাম। সো পরে আমি এটা আমার ননদ আর কি পাইছিল আর কি গাউসিয়াতে। তো খুবই সুন্দর সুন্দর জুয়েলারি আর কি আমাকে কিনে দিছে। তো এখানে আসলে এইভাবে তো জুয়েলারি পাওয়া যায় না, বাট হচ্ছে ওই গাউসিয়াতে গেলে তো আসলে অনেক ধরনের জুয়েলারি পাওয়া যায়। আর এই সেটটা আমি হচ্ছে অনলাইনে অর্ডার করেছিলাম, যেটা টিকলি সহ আর কি, মানে টিকলি, কানের দুল এবং একটা চকার, এই এই ডিজাইনটা আর কি। তো এই জুয়েলারিটাও আসলে হাতে পাওয়ার পর ছবির চাইতে অনেক বেশি আর কি সুন্দর লাগে, বিশেষ করে টিকলিটা তো আমার খুবই ভালো লাগতেছিল আর কি দেখে। আর একটা সাইডে মনে হচ্ছে আমার চুড়ির আলনাটা গুছাই ফেলছে। চুড়ির আলনাটা খুব বেশি বড় না, একটু ছোটোর মধ্যেই, কারণ আমি আসলে অত বড় চাইনি, রাখবো কিভাবে সব কিছু চিন্তা করে।
সো আমি এখানে আমার কাছে যে কয়টা তখন চুড়ি ছিল আমি সেগুলো তখন আর কি গুছাচ্ছিলাম, পরে আমি চুড়ি বের করে সব একসাথে আর কি গোছাবো। তো এই ছিল আমার Bangladesh এর শপিং এবং গিফটের হচ্ছে লাগেজ আনপ্যাকিং। সো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে আর পেজে কিন্তু থাকতে হবে। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।